আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো মাত্র ১,০০০ টাকায় এত সুন্দর জায়গায় রিক্সা দিয়ে ঘুরে এই আলো বাতাস খেয়ে আমরা কিভাবে করে আমরা এতগুলো মানুষ, প্রায় ৫ জন সদস্য আমরা, আমাদের পরিবারের সবাই মিলে এত মজার মজার খাবার আমরা মাত্র ১,০০০ টাকায় খেলাম। এই ভিডিওটিতে থাকছে আপনারা এই ১,০০০ টাকায় কীভাবে এত সুন্দর জায়গায় খেয়ে দিয়ে ঘুরে আসতে পারেন। শুধু তাই না, আরও কিছু মজার মজার এখানে জিনিস আছে, যেমন টিকটক, এই যে 360 রাইড আছে, তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জন্য এই রাইডটা আছে, তারপর হচ্ছে নৌকা আছে, মানে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু এখানে আছে। নৌকা আছে এখানে, কিন্তু এই নৌকাতে কিন্তু আপনার ৪ জন উঠতে পারবেন, ২ জন উঠতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে বাসায় চুরি হয়ে যাওয়ার পরে আমরা কোথাও আর বের টের হই নাই। ঈদ গিয়েছে এবং রোজার ঈদটা আমাদের খুব খারাপ গিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর উপরে, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। তো ভাবলাম আর এত গরম গেল, গরমে বাচ্চাদেরকে সময় দেওয়া যায় না। আসলে আমরা দুজনেই সারাদিন বাইরে থাকি, চাকরি করি, বাচ্চাদেরকে ওইভাবে সময় দিতে পারি না। আর আমিও তো আপনাদের আপু, সারাদিন ব্যবসা বাণিজ্য এবং হচ্ছে চাকরি, সংসার, মানে এগুলো নিয়ে কিন্তু সারাদিন ব্যস্ত থাকা হয়। তো বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য নির্দিষ্ট একটা টাইম বের করলাম দুজনে মিলে যে না, আজকে বাচ্চাদেরকে সময় দিব এবং অল্প খরচের মধ্যে দেখি কোথায় কি পাওয়া যায়। বের না হতে হতে জায়ান শুরু করলাম, বাপি এটা খাবো ওটা খাবো। পরে আমি যাই হোক কোনোভাবে ওকে সামলিয়ে রিক্সা নিলাম। রিক্সা নিয়ে দেখেন আজকে প্রকৃতিটা কতটা সুন্দরভাবে সেজেছে। গরম আমাদেরকে আসলে ফিলিংসটা আমাদের এত সুন্দর, যে ফিলিংসটা পেয়েছি গরম আসার পরে, যে আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের সারা দেশ ঠান্ডা হয়ে গেছে, আমাদের আত্মা ঠান্ডা হয়ে গেছে। কি সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগছে রিক্সায় ঘুরতে, মানে খুবই ভালো লাগতেছে। আকাশটা এত সুন্দর একটা সাজ সেজেছে, প্রকৃতি যেন তার নতুন রূপে ফিরে পেয়েছে। ভালো লাগে এরকম প্রকৃতির মধ্যে মানে রিক্সা দিয়ে বিশেষ করে ঘুরতে। আর এই হচ্ছে আমাদের সে প্রিয় জায়গা যেখানে আমরা প্রায় সময় সময় দিই এবং এখানে এসে আমরা খুব অল্প খরচে কিন্তু আমরা অনেক কিছু খাবার খেতে পারি এবং জায়গাটাও খুব সুন্দর। আমাদের এখন পরিবার বড় হয়েছে, আমাদের এক রিক্সা হয় না, এখন দুইটা রিক্সা লাগে। আমি আগেই এসে পৌঁছে গেছি আর ওর বাবা ওর বাচ্চাদেরকে নিয়ে আসলো মাত্র। তো এই যে দেখেন কি সুন্দর একটা এরিয়া, খুব ভালো লাগে এখানে আড্ডা দেওয়ার জন্য, বসে এক কাপ চা খাওয়ার জন্য। এবং এখানে খাবারের মানটাও খুব ভালো, খুব সস্তায় অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। তো আজকে দেখাবো খুব সস্তায় কীরকম কী কী খাবার খেলাম আজকে আমরা। তো দেখবেন, এই যে দেখেন, প্রথমে ভাবলাম যে বাহিরে অনেকগুলো চেয়ার টেবিল বসানো আছে, ভাবলাম বাহিরে বসি, কিন্তু ভাইরে ভাই পাশে একটা কুকুর এমন ঘেউ ঘেউ শুরু করছে। ওকে অবশ্য শিকল দিয়ে বাঁধা রেখেছিল। আমি তো ওই যে দেখা যাচ্ছে, আমি অবশ্য ভয় পেয়ে গেছি কখন যেন ছুইটা যায়। তো যাই হোক, পরিবেশটার একটা মজা নেওয়ার ব্যাপার আছে। পরিবেশের বাহিরে বাচ্চাদেরকে এভাবে সময় দেওয়াটা খুব দরকার। আমাদের বাচ্চারা তো আসলে ঘরের ভিতরে থাকে, বাইরে তেমনটা বের হয় না। ওদেরকে সময় দেওয়ার জন্যই বের হওয়া আসা। এখন যদি বাইরে পরিবেশের সঙ্গে খাপ না খাওয়ায় তাহলে কিভাবে হবে? তো ওদেরকে বললাম যে বসো, আমরা সময় নাও। সবাই মিলে বসলাম। বসার পরে আমরা খাবারের অর্ডার দেব। খাবারের অর্ডার অলরেডি দেওয়া হয়ে গেছে।
তো জায়ান শুরু করছে যে না আম্মু, আমিও ছবি তুলবো, আমিও ছবি তুলবো, আমাকে ছবি তুলো, আমি এখানে বসবো। ও গিয়ে টেবিল চেয়ার পরিষ্কার করে বসা শুরু করলো। এবার ছবি তুলো আমার, না আমাকে এইভাবে ছবি তুলো, ওভাবে ছবি তুলো, এই যে বসছি ছবি তুলো, এই আচ্ছা পকেটে এটা রেখে নে, এবার তুলো, এভাবে মানে নানান পোস্ট পাস দিয়ে ছবি টবি তুলে সে আবার বাপির কাছে চলে গেল। আমার না আসলে এই জায়গাটা খুবই ভালো লাগে, অনেক স্মৃতি জড়ানো একটা জায়গা। তো ওখান থেকে আমরা মুভ হয়ে ভিতরে চলে আসলাম। এই জায়গাটা আরও বেশি সুন্দর, এটা একদম লেকের সাথে। আমাদের প্ল্যান ছিল নৌকায় উঠবো, কিন্তু নৌকায় উঠলাম না। আমার একটু ভয় ভয় লাগে নৌকায় উঠতে। হ্যাঁ, প্ল্যানটা কিন্তু, দিনটা কিন্তু খুব সুন্দর ছিল, নৌকায় উঠলে ওঠা যেত, কিন্তু উঠলাম না। কেন জানি উঠতে মনে চাইল না। আর মনে যেটা না চায় সেটা করা উচিত না। পরে দেখা যেত কোনো অ্যাক্সিডেন্ট হলে মনে হতো যে না করলেই ভালো হতো। এখানে কিন্তু অনেক কিছু আমার কাছে খুব ভালো লাগছে, যেমন বাচ্চাদের এরকম একটা রাইড আছে, যেটা বাচ্চারা এসে খেলতে পারে খুব অল্প টাকায়, মাত্র 30 টাকা নেয়, খুব অল্প টাকা। আরও একটা জিনিস ছিল টেডি, আপনার 20 টাকা দিয়ে টেডি ওঠানোর, ওটার ভিডিওটা নিতে আমি ভুলে গেছি। এখন এই যে জায়ান এই আইসক্রিম খাবে, ও আইসক্রিমের জন্য পাগল বানায় ফেলছে ওর বাপিকে। ওর বাপি খাবার অর্ডার দিয়েও আইসক্রিম খাই, অর্ডার দিল, আইসক্রিম নিল, নেওয়ার পরে এর মধ্যে আমাদের খাবার চলে আসবে। এই যে দেখেন জিনিসটা, আমি অনেক জায়গায় দেখেছি যে এরকম 360 ডিগ্রিতে এভাবে করে ভিডিও নেয়। মজার বিষয় এখানেও এই জিনিসটা আছে। যাই হোক, আমি আর নেই নাই, ওইসব রং চং আমি আর করতে পারি না, বয়স হয়েছে না। সে আইসক্রিম খাবে, এই যে আইসক্রিম নিল। আমার সবচেয়ে প্রিয় চাটা চলে আসলো। এখানে চাটা খুবই মজার, খুবই সুন্দর হয়, মালাই চা বলে। এবং অনেক সময় কিন্তু এখানে একটা এলাচ দেওয়া হয়। এই চাটা খুবই সুস্বাদু, অনেক মজা লাগে চাটা। তো এই যে আমাদের খাবার চলে আসলো, বলতে পারবেন এখানে কত টাকার খাবার? গেস করতে পারলে কিন্তু, গেস করতে কমেন্টসে সঠিক গেস করে একটা প্রাইস জানিয়ে দিবেন। দেখেন তো এখানে কত টাকায় খাবার হতে পারে। খুব অল্প টাকায় কিন্তু এই খাবারটা পাওয়া যায় এখানে। তো এই চাটা দেখেন ধোয়া ওঠানো, এই ধোয়া ওঠানো চাটা যে খেতে কি যে মজা, আমি চোখ ফিরাইতেই পারতেছি না। এই ধোঁয়াটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। চাটা মানে এত সুস্বাদু ছিল, আমি তাকিয়েছিলাম যে আমার চাটা এত ধোঁয়া উঠতেছে, মানে অন্যরকম একটা ফিলিংস আসতেছিল, মনে মনে অনেক কবিতা আসতেছিল, অনেক সব মানে অনেক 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 স্মৃতি জড়ানো বিষয় মনে পড়ে যায়। তো আমরা ফাইনালি চলে আসবো এখন, আমাদের রওনা হয়ে গেলাম, দুইটা রিক্সা নিলাম আবারও।
দুইটা রিক্সা নিয়ে দুজনে চলে আসলাম। এই যে দেখেন এত সুন্দর, এত বড় ভয়াবহ গরমের পরে যে একটা সুন্দর একটা ওয়েদার আমরা আসলে পাবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ এত সুন্দর একটা দিন আমাদেরকে দিয়েছে এবং এই দিনটাকে অবশ্যই উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা জায়গায় খুব অল্প খরচে বেড়ায় আসার মতো সুন্দর একটা জায়গা। পারলে আপনারাও যেতে পারেন আশেপাশে থাকলে। এটা ধানমন্ডি 27 না, এটা হচ্ছে ধানমন্ডি রবীন্দ্র সরোবরের ডিঙ্গিতে, খুব সুন্দর একটা জায়গা। তো ভালো থাকেন সবাই, আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।